Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে প্রাচীন ভারতে ধর্মীয় প্রতিবাদী আন্দোলনসমূহ। এই আন্দোলনে কী কী কারণ, আজকের ক্লাসে আমরা যেটা মূলত আলোচনা করব যে কী কী কারণে এই ধর্মীয় আন্দোলনগুলো প্রাচীন ভারতে দেখা দিয়েছিল। নর্মালি ধর্মীয় সংস্কার আন্দোলন আমরা আধুনিক যুগে দেখি বা ইউরোপের ক্ষেত্রেও যে যখন রেনেসাঁস এসেছিলো তখন দেখেছি, কিন্তু প্রাচীন ভারতে কিন্তু প্রাচীন যুগেই এই ধর্মীয় আন্দোলন হয়েছিল এবং তার পিছনে যে কারণগুলো বা সেই যে ঘটনাবলীগুলো ছিল সেগুলোই আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যারা অলরেডি চ্যানেলে রয়েছো তারা তো জানোই যে এই চ্যানেলে হিস্ট্রি ডেসক্রিপটিভ ক্লাস করানো হয়, সে বিভিন্ন এক্সামের জন্য, সে PSC হোক বা SSC হোক। তার পাশাপাশি যারা টেটের এক্সামের জন্য প্রিপারেশন করতে যাও, আমার যেটা মেইন চ্যানেল রয়েছে সেখানে জয়েন হয়ে যেতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশন রয়েছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। এই যে ধর্ম বিপ্লব বলা হচ্ছে বা ধর্ম আন্দোলন বলা হচ্ছে, যে সময় হয়েছিল সেই টাইমটাকে বলা হচ্ছে কিন্তু ধর্ম বিপ্লবের যুগ বলা হয়। একদিনে যে এটা হয়েছিল তা কিন্তু নয়, অনেকটা টাইম ধরে বা অনেকটা সময় ধরে হয়েছিল। আমরা কি জানি কোনো ঘটনাই কিন্তু তাৎক্ষণিকভাবে ঘটে না, তার পিছনে একটা দীর্ঘ সময় থাকে, অনেক কারণ থাকে, হয়তো তাৎক্ষণিক কোনো ঘটনার প্রতিফলন হিসেবে সেটা দেখা যায়। এক্ষেত্রেও প্রাচীন ভারতবর্ষের যে ধর্মীয় আন্দোলন বা প্রতিবাদী আন্দোলন নামে যেগুলো পরিচিত, তার পিছনেও কিন্তু অনেক কিছু কারণ ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে ধর্মীয় আলোড়নের যুগ হিসেবে এটা প্রধানত চিহ্নিত হয়। এই যুগে বৈদিক ধর্মের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রতিবাদ দেখা যায় এবং সেই প্রতিবাদের বিরুদ্ধেই নতুন নতুন ধর্মমতের উদ্ভব হয়। বৌদ্ধ গ্রন্থ অনুসারে এই যুগে ভারতে মোট 63টি প্রতিবাদী ধর্মের উত্থান ঘটে এবং জৈন গ্রন্থের সংখ্যা এর অর্থাৎ এই প্রতিবাদী আন্দোলনের সংখ্যা আরও বেশি। তবে এতগুলি আন্দোলন হওয়া সত্ত্বেও সবথেকে বেশি উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ ছিল বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, কারণ এই দুটো আন্দোলনই পরবর্তীকালে সবথেকে বেশি গুরুত্ব লাভ করেছিল এবং বলা যায় যে একটা সময় বিশ্বব্যাপী এগুলো খ্যাতি লাভ করেছিল। এবং সেটা আমরা পরের ক্লাসগুলোতে করব যে কীভাবে খ্যাতি লাভ করেছিল, কেন পেয়েছিল, অন্যগুলোর থেকে এগুলোর উন্নত হওয়ার কারণ কী বা ছড়িয়ে পড়ার কারণ কী, ব্যাপ্তির কারণ কী, আবার একটা টাইম পরে সেগুলো লুপ্ত হয়ে যাওয়ার কারণ কী, সে ক্লাসগুলো আমরা পরে করব। আজকে আমরা এই ধর্ম বিপ্লব বা এই আন্দোলনগুলি গড়ে ওঠার যে কারণগুলো বা যে প্রেক্ষাপটগুলো সেগুলি আলোচনা করব। প্রথমেই দেখব সামাজিক কারণ।
বৈদিক যুগের পরবর্তীকালে যেহেতু হচ্ছে, তাহলে বৈদিক যুগের যে বর্ণ প্রথা ছিল তার একটা বড় কারণ এখানে ছিল। বৈদিক সমাজের মধ্যে চারটি বর্ণ বা বর্ণাশ্রম আমরা দেখেছি, সেখানে ব্রাহ্মণদের মর্যাদা ছিল সবথেকে ওর উপরে। সমাজ ও রাষ্ট্রে তারা অনেক সুযোগ সুবিধা পেতেন, তারা রাজার কাছ থেকেও নানা উপহার পেতেন এবং সব দিক দিয়ে দেখতে গেলে তাদের কোনো প্রকার কোনো ট্যাক্স বা করও দিতে হতো না। এমনকি তারা কোনো কিছু দোষ করলে তারা শাস্তির ঊর্ধ্বে ছিল, অর্থাৎ কোনো কিছু শাস্তিও পেতেন না। ব্রাহ্মণদের পরেই ছিল সমাজে ক্ষত্রিয়দের স্থান। তারা ছিলেন যোদ্ধা এবং শাসক শ্রেণীর মানুষ। তারা যুদ্ধ করতেন, রাজকার্য পরিচালনা করতেন এবং রাজস্ব আদায় করতেন। এই যুগে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মর্যাদা বৃদ্ধি পেলেও বৈশ্যদের মর্যাদা ক্রমশ হ্রাস পায় এবং অনেক সময় তাদের শূদ্রদের সঙ্গেও এক করে দেখা হতো। অথচ আমরা ঋগ বৈদিক যুগে দেখেছি বৈশ্য শূদ্র তারা থাকলেও সমাজে অস্পৃশ্য বলে কিন্তু কেউ পরিচিত ছিল না। কিন্তু পরবর্তী বৈদিক যুগ আস্তে আস্তে এবং তারও পরবর্তী সময় কিন্তু এরকমভাবে একটা সমাজে বিভেদ সৃষ্টি হয় এবং এর মধ্যে সবথেকে শোচনীয় অবস্থা কিন্তু শূদ্রদের হয়েছিল। তারা প্রায় ক্রীতদাসের পরিণত হয়েছিল এবং তাদের অনেক ক্ষেত্রেই অস্পৃশ্য অচ্যুত হিসেবে মনে করা হতো। স্বাভাবিকভাবে এই বর্ণবিভক্ত সমাজে কোনো শান্তি ছিল না। সমাজ ও ধর্মে ব্রাহ্মণদের একচেটিয়া আধিপত্য রাজনৈতিক দিক থেকেও অনেক বেশি ক্ষতিকারক ছিল। এরই প্রেক্ষাপট ধরে একটা সময় ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের মধ্যে কে শ্রেষ্ঠ এর একটা লড়াই বা দ্বন্দ্ব শুরু হয়। তার ব্রাহ্মণদের একচেটিয়া আধিপত্য থেকে একসময় রাজা বা ক্ষত্রিয়রাও কিন্তু তাদের দমবন্ধ হয়ে আসছিল। তারা মনে করছিলেন আমরা যেহেতু শাসক, আমাদের ক্ষমতা বেশি, আমরা যুদ্ধ করছি, আমরা কাজ করছি, অথচ আমাদের কেন ব্রাহ্মণদের আধিপত্য মেনে নিতে হবে। আবার অন্যদিকে ব্রাহ্মণদের মতবাদ ছিল যে তারা ঈশ্বরের প্রতিনিধি, তারা কেন ক্ষত্রিয়দের আন্ডারে থাকবে, তারা সব কিছুর ঊর্ধ্বে থাকবে। অর্থাৎ আমরা মধ্যযুগে যেটা ইউরোপে দেখেছিলাম যে ক্রুসেড যে জন্য হয়েছিল, পোপ এবং রাজার মধ্যে কে শ্রেষ্ঠ, সেই একই জিনিস কিন্তু আমরা প্রাচীন ভারতে অনেক আগেই দেখে নিই। সেখানে ক্ষমতার শ্রেষ্ঠত্বে কে থাকবে, ক্ষত্রিয় না ব্রাহ্মণ, সেটা শুরু হয়ে গিয়েছিল। নেক্সট ছিল সমাজে নারীদের অবস্থান, যেখানে আমরা ঋগ্বৈদিক যুগ বা তার আগে সিন্ধু সভ্যতা এবং তার আগে মেহেরগড় সভ্যতাও যেখানে দেখেছিলাম যে সমাজে নারীদের একটা উন্নত স্থান ছিল। পরবর্তী বৈদিক যুগে এসে দেখেছিলাম যেখানে নারীদের স্থান অনেকাংশে নেমে গেলেও কিন্তু একেবারেই নিম্ন পর্যায়ে যায়নি। কিন্তু তার পরবর্তী সময় কিন্তু দেখা গিয়েছিল যে সমাজে নারীদের কোনো মর্যাদা ছিলই না। শহরে উৎপত্তি যে নতুন নতুন নগরায়ন হয়েছিল, এর আগের ক্লাসে আমরা যেটা করেছি যে ভারতে নগরায়ন কীভাবে হয়েছিল এবং তার একটা অন্যতম ফলশ্রুতি হিসেবে সমাজে এক নতুন শ্রেণী আবির্ভাব হয়েছিল যারা পতিতা নামে পরিচিত হতো এবং সমাজে তারা ঘৃণ্য বলে বিবেচিত হতো।
এছাড়াও নিম্ন স্তরের মানুষের অমর্যাদা। সমাজে অনেক নিম্ন স্তরে, অর্থাৎ যারা শূদ্র, যারা সমাজে অস্পৃশ্য অচ্যুত হিসেবে পরিচিত হতো, তারা সব কিছু সবথেকে কঠিনতম কাজ তারা করলেও কিন্তু সমাজে তাদের কোনো সম্মান ছিল না। এই সব কারণেই কিন্তু অর্থাৎ তারা মুক্তি থেকে পেতে থেকে মানে চাইতো এই ধরনের একটা সামাজিক ব্যবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু তারা অন্যদিকে তারা ডাইভার্ট হয়ে গেছিলো এবং এই জায়গাটা থেকেই কিন্তু নতুন নতুন প্রতিবাদী আন্দোলন গড়ে উঠেছিল, যেখানে আমরা কিন্তু পরবর্তীকালে এর অনেক উদাহরণ দেখব। যেমন ধরো যদি বলা যায় এই হিসেবে ধনী ব্যবসায়ী অনাথপিণ্ডক, দস্যু অঙ্গুলিমাল, ব্রাহ্মণ সন্তান সারিপুত্র, মগধ গল্পায়ন এবং পতিতা আম্রপালি সকলেই কিন্তু আধ্যাত্মিক তাদের পিপাসা নিবৃত্ত করেন এবং সামাজিক সাম্যের বাণী প্রচার সকলকে করে কাছে টেনে নেন এবং বৌদ্ধ, জৈন এবং বৌদ্ধ ধর্মের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু একই জায়গায় একত্রিত হয়েছিল। এর পিছনে অর্থনৈতিক কারণ কী ছিল? নতুন অর্থনৈতিক ব্যবস্থা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নতুন ধর্মচিন্তার যে উদ্ভব হয়, সেখানে কি হয়, উত্তর পূর্ব ভারতের গাঙ্গেয় উপত্যকায় নতুন কৃষিভিত্তিক অর্থনীতি তৈরি হয়েছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে লোহার হাতিয়ারের সাহায্যে বন জঙ্গল পরিষ্কার করে নতুন করে আবার কৃষিকাজ শুরু হয় এবং নতুন উপনিবেশ স্থাপত্য হতে থাকে। কৃষিকার্যে নতুন নতুন পদ্ধতি, উন্নত সারের ব্যবহার ফলে কৃষির ফলন আরও বৃদ্ধি পেতে থাকে এবং গ্রামাঞ্চলে এরই সূত্র ধরে এক নতুন বিত্তশালী কৃষক সম্প্রদায়ের সৃষ্টি হয়। এই কৃষিভিত্তিক অর্থনীতির জন্য পশুপালন অপরিহার্য হয়ে পড়ে এবং আবার অন্যদিকে আমরা দেখেছি এর আগে যে বৈদিক ধর্মরীতিতে বলিদান একটা অপরিহার্য এবং স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল। অশ্বমেধ যজ্ঞে প্রচুর পশু বলি দেওয়া হতো। এইসব কৃষিকার্যের এইসব যে পশু বলি দেওয়া বা পশু হত্যা একটা সময় দেখা গিয়েছিল, সেটা কিন্তু কৃষিকার্যের পক্ষে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এছাড়াও যে প্রত্যন্ত অঞ্চলের অধিবাসী যারা ছিল তারাও কিন্তু অনেক সময় পশু হত্যা করে তাদের খাবার হিসেবে গ্রহণ করত। তাহলে এই সময় এইভাবে কিন্তু এক সময় দেখা যায় যে সমাজে যে অর্থাৎ আমরা যেটাকে আধুনিক ভাষায় বা বিজ্ঞানের ভাষায় ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বলে থাকি, সেটা কিন্তু ভেঙে পড়ার উপক্রমে এসে পৌঁছয়। তো সেই হিসেবে পশু হত্যা বন্ধ করার নিমিত্তেও কিন্তু বা জীব হত্যা বন্ধ করার নিমিত্তেও কিন্তু অর্থাৎ অহিংসার বাণী, যেটা আমরা বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্মে দেখে থাকি বা পরে যখন আমরা ডিটেলসে পড়বো দেখব, সেখানে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্থান পেয়েছিল। নতুন নতুন নগরের উত্থানের ফলে কী হয়েছিল? কৃষিকার্যের আয়তন ও উৎপাদন বৃদ্ধির ফলে সমাজে উদ্বৃত্ত খাদ্যের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। এর ফলে উত্তর পূর্ব ভারতের নতুন নতুন নগর যেমন কোশাম্বী, কোশল, কুশীনগর, বৈশালী, রাজগৃহ, বারাণসী, চিরান্দ প্রভৃতি নগরে নতুন নতুন উত্থান হয়েছিল।
এই নগরগুলিতে অসংখ্য কারিগর ও ব্যবসায়ীরা বাস করত এবং এর ফলে সমাজে কিন্তু আর একটা নতুন শ্রেণীর আবিষ্কার হলো। নেক্সট, মুদ্রার ব্যবহারের প্রাচুর্যতা। ব্যবসা বাণিজ্য যেহেতু বাড়তে লাগলো, সেখানে একটা সময় এসে কিন্তু সেখানে বিনিময় প্রথার বদলে মুদ্রার ব্যবহার বাড়তে শুরু করে। মুদ্রা ব্যবহারের ফলে ব্যবসা বাণিজ্যে আরও বৃদ্ধি ঘটে। কারিগর ও ব্যবসায়ী সম্প্রদায় যথেষ্ট বেশি ধনী হয়ে ওঠেন এবং বৈদিক আদর্শে পরিচালিত সমাজে ধনবান বৈশ্যদেরও কিন্তু কোনো সামাজিক মর্যাদা ছিল না। বণিক শ্রেণীতে বৈশ্যদের মধ্যে পড়তো, সেক্ষেত্রে সে ধনী হোক বা গরিব হোক, বৈশ্য মানে সে সামাজিক কোনো মর্যাদা পাবে না। তার ফলে কিন্তু একটা তাদের প্রতি একটা কি বলবো <coughs> সরি, তাদের এই টোটাল যে ব্যবস্থা তার প্রতি তাদের একটা বিরূপ মনোভাব তৈরি হয়। নেক্সট হচ্ছে অর্থনৈতিক যে বৈষম্য সেইটা। এই যুগে কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যের প্রসারের ফলে এক শ্রেণীর মানুষের হাতে প্রচুর ধনসম্পদ জড়ো হয় এবং অপর শ্রেণীর অবস্থা প্রায় কৃতদাসের পর্যায়ে নেমে আসে। অর্থাৎ যারা একদম নিম্নবিত্ত কৃষক ছিল বা যারা সমাজে শূদ্র হিসেবে পরিচিত ছিল। সমাজের বৃহত্তর অংশের লোকেরা ছিল দরিদ্র, বঞ্চিত এবং নিপীড়িত এবং একটা যে ধন বন্টন হবে এরকম কোনো সামাজিক বা অর্থনৈতিক ব্যবস্থা বৈদিক সমাজে ছিল না। এর ফলে ধনী ক্রমশ ধনীতে এবং গরিব ক্রমশ গরিবে পরিণত হতে শুরু করে। এই সময় আন্দোলনের পেছনে আর একটা কারণ ছিল যে দরিদ্রদের প্রতি সহানুভূতি। এই অর্থনৈতিক সমাজে যেহেতু একটা গভীর সংকট সৃষ্টি করেছিল, এই অবস্থায় সে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ বলো বা জৈন ধর্মের যিনি বিখ্যাত ছিলেন অর্থাৎ বর্ধমান মহাবীর, এরা সবাই কিন্তু কী করেছিলেন, দরিদ্র শ্রেণীকে সহানুভূতি ও অধিকার দান করে একটা মর্যাদার প্রতিষ্ঠা করেন। তাদের মতে দরিদ্র দুর্নীতি ও সব অপরাধের উৎস দারিদ্রতা। তাহলে এই দারিদ্রতা থেকে যদি মুক্তি দেওয়া যায় তাহলে কিন্তু তাদের মধ্যে থেকে যদি অপরাধ দূর করতে হয় তাহলে তাদের আপন করে নিতে হবে, তাদের একটা সামাজিক মর্যাদা দিতে হবে। ব্যক্তিগত সম্পত্তির প্রতি বিরূপতা। এই সময় ব্যক্তিগত সম্পত্তি, ধন সম্পদের প্রাচুর্য, আড়ম্বরপূর্ণ জীবনযাত্রা, উন্নত মানের পোশাক, পরিবহন, বাসস্থান এক শ্রেণীর মানুষ এত বেশি ভোগ করে ফেলে যে একটা সময় তাদের এইসব জিনিসের প্রতি একটা বিতৃষ্ণা সৃষ্টি হয়। এই বিলাসময় জীবনযাত্রা ত্যাগ করে তারা পূর্বের মতো সহজ সরল অর্থাৎ একটা সাদামাটা জীবন ফিরে পেতে চায় এবং তারই রাস্তা দেখিয়েছিল বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। যে ক্ষেত্রে আমরা পরবর্তীকালে যখন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম পড়ব বা মগধের পড়ব, সেখানে কিন্তু আমরা অনেক রাজাদেরই দেখব যে তারা সারা জীবন রাজকার্য করলেও বিলাসিতা, আড়ম্বরপূর্ণ যুদ্ধ, বিভিন্ন জিনিস নিয়ে দেখলেও একটা টাইম পরে কিন্তু তারা পুরোপুরি অহিংসার নীতি গ্রহণ করেন। এক্ষেত্রে সবথেকে উল্লেখযোগ্য নাম হচ্ছে সম্রাট অশোক, যিনি একটা সময় প্রচুর যুদ্ধ বিগ্রহ করলেন, একটা সময় কিন্তু সারা বিশ্বব্যাপী তিনি অহিংসার বাণী প্রচার করেছিলেন। এই জিনিসগুলোই আমরা দেখব। লাস্ট কারণ যেটা, যেহেতু এখানে ধর্মীয় আন্দোলনের কথা বলা হচ্ছে বা ধর্মীয় প্রতিবাদী আন্দোলনের কথা বলা হচ্ছে, তাহলে এখানে ধর্মীয় কারণ তো অবশ্যই থাকবে। ধর্মীয় কারণের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে বৈদিক ধর্মের ধর্মীয় জটিলতা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের অনেক পূর্বেই কিন্তু বৈদিক ধর্ম তার যে সরলতা, তার যে পূর্ব গৌরব সেটা হারিয়ে ফেলেছিল। ব্যয়বহুল যাগযজ্ঞ, পশু বলি, বিভিন্ন ক্রিয়াকাণ্ড, অনুষ্ঠান সর্বস্বতা, ধর্মীয় কার্যে ব্রাহ্মণ পুরোহিতদের অপরিহার্যতা ফলে সমাজে তাদের প্রতিপত্তি এবং ক্রমবর্ধমান তাদের যে দক্ষিণা, দক্ষিণা বলতে যে টাকা পয়সার যে চাহিদা সেটা কিন্তু বাড়তেই থাকছিল এবং এর ফলে কিন্তু ধর্ম প্রায় প্রাণহীন হয়ে পড়ে এবং সমাজে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। অর্থাৎ সবার পক্ষে এই অত টাকা পয়সা, অত দক্ষিণা দেওয়া সম্ভব হতে থাকে না, ফলে তারা এর থেকে একটা সময় মুক্তি পেতে চায়। নেক্সট হচ্ছে চতুরাশ্রম প্রথার অবলুপ্তি। বৈদিক সমাজে চতুরাশ্রম প্রথা অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস আমরা দেখেছি। এই ব্রহ্মচর্য ও গার্হস্থ্য যে আশ্রম ছিল এতে মানুষের আপত্তি ছিল না, কিন্তু বানপ্রস্থ এবং সন্ন্যাসের আদর্শ সবার কাছে যেহেতু গ্রহণীয় ছিল না, আস্তে আস্তে কিন্তু পরে অর্থাৎ ব্রহ্মচর্য ও গার্হস্থ্যতে সবাই অভ্যস্ত হয়ে গেছিলো, কিন্তু বানপ্রস্থ আর সন্ন্যাস শেষের দিকে আর কেউ ওই দুটো আশ্রম ফলো করতো না। অন্যদিকে কী ছিল? নতুন চিন্তার আদর্শ। উপনিষদে যাগযজ্ঞ অপেক্ষা আত্মার মুক্তি, কর্মফল ও স্বাধীন চিন্তার আদর্শ প্রচারিত হতে থাকে। উপনিষদের ঋষিরা যাগযজ্ঞ ও দেবদেবীর উপাসনার পরিবর্তে তারা জীবনের জন্ম মৃত্যু চক্রে বাধা, কর্মফলই জীবনকে নিয়ন্ত্রিত করে, এই ধরনের সমস্ত জিনিস প্রচারিত করতে থাকে। সেখানে অনুষ্ঠান সর্বস্ব যাগযজ্ঞের পরিবর্তে সৎকর্ম, শুদ্ধ জীবনচর্চা ইত্যাদি মানুষকে মুক্তি দিতে পারে, এই নতুন চিন্তাধারা কিন্তু তাদের মধ্যে শুরু হতে থাকে। কর্মফলের ওপরে গুরুত্ব বৃদ্ধি। যেহেতু উপনিষদ থেকে অনুষ্ঠান সর্বস্বের তুলনায় কর্মফলের ওপর যুক্তি বেশি দেওয়া হয় বা সেই কথা প্রচারিত হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একসময় তারা তাদের কর্মফলের দিকটা বেশি গুরুত্ব দিয়ে থাকে এবং এর ফলেই যে বৈদিক সমাজের যে অনুষ্ঠান সর্বস্ব যে ধর্ম সেটাকে ছেড়ে তারা এর থেকে মুক্তি পেতে থাকে এবং এরই ফলস্বরূপ কিন্তু তৎকালীন যে ধর্মীয় আন্দোলনগুলির প্রেক্ষাপট তৈরি হয়েছিল। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।